আল্লাহ পাক রব্বুল আলামিন ফাসিক সম্প্রদায়কে হিদায়াত দান করেন না। সরকারে দু আলম নবীর হাদিসটা আমরা শুনি, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পয়গম্বর বলেন, তোমরা ততক্ষণ পরিপূর্ণ ঈমানদার হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা দৃষ্টান্ত পেশ করি, যে দৃষ্টান্ত আছে আল বিদায়া ওয়ান নিহায়া 3 নম্বর খণ্ডের মধ্যে। সাহাবা একরামের সংখ্যা মাত্র 38 জন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, আমরা আর কতদিন গোপনে থাকবো? নবী হে, অনুমতি দেন, আমি আবু বকর বাইতুল্লাহ গমন করে প্রকাশ্যে আল্লাহ আল্লাহর রাসূলের দাওয়াত দিব। আল্লাহর নবী বলে, ও আবু বকর, আমাদের সংখ্যা মাত্র 38 জন, এখন যদি তুমি প্রকাশ্যে দাওয়াত দিতে চাও, কাফের মুশরিকরা চতুর্দিক দিয়ে আক্রমণ করবে, তুমি একা পারবা না। আবু বকর বলে, পয়গম্বর, কাফের মুশরিকদের আক্রমণে আমি আবু বকর যদি শহীদ হয়ে যায় কোনো অসুবিধা নাই, দুনিয়াটা কিছুই না, আমাদের মূল টার্গেট তো হলো আখিরাত। ও পয়গম্বর, অনুমতি চাই, দাওয়াত দিতে গিয়ে যদি শহীদ হওয়া লাগে অসুবিধা নাই, আবু বকর শাহাদাতের পানি পান করতে রাজি। পয়গম্বর অনুমতি দিলেন, ঠিক আছে যাও, তুমি এবার দাওয়াত দাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম প্রকাশ্যে দাওয়াত দিয়েছেন। প্রকাশ্যে দাওয়াত দাতা সাহাবা একরামের মধ্যে সর্বপ্রথম হলেন আবু বকর সিদ্দিক। বাইতুল্লাহ চলে গেলেন, মুশরিকদেরকে ডাক দিয়ে বললেন, ও মুশরিক সম্প্রদায়, এদিকে আসো, আমি আবু বকর তোমাদেরকে একটা দাওয়াত দিব। আশেপাশে যারা ছিল সবাই একত্র হয়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ আল্লাহর রাসূলের পরিচয়টা তুলে ধরলেন। মূর্তির ইবাদত আর কতদিন করবা? না না, তোমাদের স্রষ্টা হলো আল্লাহ, আল্লাহর গোলামি করো, পয়গম্বরকে আল্লাহর বন্ধু হিসেবে মেনে নাও, আল্লাহর রাসূল হিসেবে মেনে নাও। যখনই দাওয়াত দেওয়া আরম্ভ হলো, চতুর্দিক দিয়ে আক্রমণ শুরু হয়ে গেল। আবু বকর একা কেমনি প্রতিরোধ করবে? আবু বকরের চতুর্দিক দিয়ে আঘাত আসতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্দিকের আঘাতের কারণে পড়ে গেলেন। যখন জমিনে পড়ে গেছে, কাফের মুশরিকরা আরো বেশি আঘাত আরম্ভ করছে। উতবা ইবনে মুগীরা আল্লাহর বড় নাফরমান, নবীর বড় দুশমন, জুতা পরিধান করে এসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে আঘাত করতেছে জুতা দিয়া, চেহারার উপরে আঘাত করতেছে জুতা দিয়া। আবু বকর বেহুশ হয়ে গেছে, হুঁশ নাই। এই খবরটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের কাছে পৌঁছে গেল। আবু বকরের বংশের লোকেরা দৌড়ায়, এ কুরাইশ সম্প্রদায়, যদিও আমরা কালিমাওয়ালা মুসলমান না, আবু বকর তো আমাদের বংশের লোক, আমরা তো আবু বকরের পক্ষে আছি। শোনো, আবু বকরকে তোমরা এইভাবে আঘাত করতেছো, আবু বকরের যদি ইন্তেকাল হয়ে যায় আমরা কিন্তু ছাড় দিব না, প্রতিশোধ গ্রহণ করব। হইতে পারে আবু বকর কালিমাওয়ালা হইছে, আমরা কালিমাওয়ালা হই নাই, তারপরে তো আবু বকর আমাদের বংশের লোক, আমরা থাকতে আবু বকরকে এভাবে কষ্ট দেওয়া হবে না। কুরাইশের লোকজন ভয়ে পালানো আরম্ভ করলো। আবু বকর এত করুণ হালাত হয়ে গেল, আবু বকরের হুঁশ নাই। আবু বকরকে দাঁড় করাবে, আবু বকর একাকী দাঁড়াইতেও পারে না। পরামর্শ করে আবু বকরকে কেমনি বাড়িতে পৌঁছানো যায়। সিদ্ধান্ত হলো একটা চাদর বিছাও, ওই চাদরে আবু বকরকে শোয়া দাও, চারপাশ দিয়ে চারজন চাদরটা উঁচু করে আবু বকরকে বাড়িতে নিয়ে যাওয়া হবে। সিদ্ধান্ত অনুযায়ী চাদরটা বিছানো হলো। আবু বকরকে কয়েকজন ধরে চাদরের মধ্যে রেখে এবার চারপাশ দিয়ে চারজন ধরে বাড়িতে নিয়ে যায়। আবু বকরের মা উম্মুল খায়ের ফাতেমা বাড়িতে অবস্থান করছে, তখন কালিমাওয়ালা মুসলমান হয় নাই। তাকায় দেখে সন্তানের করুণ হালাত। আবু বকরের বংশের লোকেরা আবু বকরকে চাদরে করে নিয়ে আসতেছে। মা যদিও কালিমাওয়ালা হয় নাই, তারপরও মার অন্তরে তো সন্তানের মায়া অনেক বেশি। মা চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, সন্তান, তোমার কেন এই হালাত, তোমার কেন এই করুণ অবস্থা? কে রে আমার আবু বকরকে সর্বনাশ করলো? আঘাত করতে করতে আবু বকরের দেহটা ক্ষত বিক্ষত করে ফেললো। আবু বকরের হোশ পর্যন্ত নাই। আবু বকরকে ডাকে, আবু বকর ডাকের জবাবও দেয় না। আবু বকরের কয়েকজন বংশের লোক দৌড়া আবার বাইতুল্লাহ গমন করে, কুরাইশদেরকে ডাক দিয়ে বলে, এ কুরাইশ সম্প্রদায় শোনো, ইবনে মুগীরা কোথায়? তাকে খবরটা পৌঁছায় দাও। আবু বক্করের কিন্তু এখনো হুঁশ আসে নাই। যদি হুঁশ ফিরে না আসে, আবু বক্করের যদি ইন্তেকাল হয়ে যায়, আমরা প্রতিজ্ঞা করলাম আবু বক্করের পক্ষ থেকে কিন্তু প্রতিশোধ নেব। আবু বক্করের হত্যার বদলাতে আমরা কিন্তু উতবা ইবনে মুগীরাকে হত্যা করে ফেলব। ঘোষণা দিয়ে চলে গেল। দীর্ঘ সময় আবু বক্করের পাশে তারা বসে আবু বক্করকে ডাকতেছে। সন্ধ্যা যখন হলো, আস্তে করে আবু বক্কর চোখটা খুলছে। সুবহানাল্লাহ। যখনই চোখটা খুলছে, প্রত্যেকের চেহারার মধ্যে হাসি ফুটে উঠছে, আবু বক্করের হোশ ফিরে আসছে। বংশীয় লোক ডাক দিয়ে বলে, ও আবু বক্করের মা উম্মুল খায়ের, তাড়াতাড়ি করে একটু পানি আনো, আবু বক্করকে পানি পান করাও। সারাদিন কিছু খায় না, না খাওয়া দুর্বল শরীর, কিছু না খাইলে আরো বেশি দুর্বল হয়ে যাবে, তাড়াতাড়ি একটু পানি পান করো। মা দৌড়ে আসছে পানি লয়া, আবু বক্করকে পানি পান করাবে। আবু বক্কর বলে, না মা, আমি আবু বক্কর কিছুই পান করব না, আগে বলো আমার নবীর কি হালাত। সুবহানাল্লাহ বলতে বলেন। আবু বক্করের বংশের লোকেরা ডাক দিয়ে বলে, আবু বক্কর, যেই নবীর দাওয়াত দিতে গিয়া তোমার এই করুণ অবস্থা, সারাদিন বেহুশ, তোমার কোনো হুঁশ নাই। হুঁশ আসার সাথে সাথে নবীর কথা আগে জিজ্ঞাসা করো, তোমার মতো নিমক হারাম আর কেউ নাই। আমরা চলে যাইতেছি, তোমার সাথে আমরা নাই। আগে কিছু পান করবা, খাওয়া দাওয়া করবা, তারপরে নবীর খোঁজ নিলে তাহলে মানা যায়। হুঁশ আসার সাথে সাথে তুমি নবীর কথা জিজ্ঞাসা করো। বংশীয় লোকজন রাগ করে চলে যাইতেছে। যাওয়ার সময় আবু বকর মাকে ডাক দিয়ে বলে, ও উম্মুল খায়ের, দেখো, চেষ্টা করে দেখো আবু বক্করকে কিছু পান করানো যায় কিনা। মা চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, সন্তান, একটু পানি পান করো, না হয় তুমি বাঁচতে পারো না। আবু বক্কর চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, মা, পানি পান করা আগে হবে না, আগে বলুন আমার নবীর কি হালাত। যতক্ষণ নবীর হালাত না জানবো ততক্ষণ আবু বক্কর কিছু পান করবে না।